এখন রাত বাজে প্রায় একটা সতেরো। আমার কাছে এক্সট্রা একটা ফোন নেই, তাহলে আমি আপনাদেরকে দেখাতাম। আচ্ছা, আমি আপনাদেরকে ঘড়ি দেখাচ্ছি, এক মিনিট। এই যে দেখেন, এখন বাজে একটা পনেরো। আমার সেকেন্ড ইয়ার ফাইনাল এক্সাম চলতেছে, ফাইনাল এক্সাম আর কি। তো এটা হচ্ছে পুরান ঢাকার প্রত্যেক দিনের চিত্র, মানে মানে সহজ কথায় বলতে গেলে প্রত্যেক রাতের চিত্র। এটা আসলে যে রাত কয়টা পর্যন্ত চলে আমি আসলে ঠিক জানি না। নর্মালি আমি তিনটায় তিনটা পর্যন্ত জেগে থাকি, এরপরে ঘুমিয়ে যাই। তো তখনও এটা বন্ধ হয় না। মানে কি একটা অসুস্থ কালচার। দেখেন, হয়তো আশেপাশে দেখলে বুঝতে পারবেন, এই যে আমার আশেপাশের বাড়িতে এরা এরা সব ঘুমিয়ে গেছে, লাইট অফ এদের। কিছু দু একটা ফ্যামিলি হয়তো এখনও জেগে আছে, কী করবে, কিছু করার নেই। এদের যন্ত্রণায় না পড়াশোনা হয় না ঘুম, কিচ্ছু না। খুবই আনকালচার, কাইয়া খ্যাত, ইলিটারেট মানুষের কাজ আমি মনে করি।